আসবে, সবারই আসে। তো তখন যদি আপনি আপনার ওই টাকাটা থেকে প্রতি মাসে সামাজিক সুরক্ষায় মাসে তিন হাজার চার হাজার টাকা করে পান, তাহলে সেটা আপনার লাভ হবে না লোকসান হবে? মাসে কুড়ি টাকা করে জমিয়ে যদি চল্লিশ টাকা হয়, বছরে সেই টাকা যদি পাঁচশো টাকা হয়, তাহলে সেখানে দশ হাজার পাঁচশো হলে আর গভর্নমেন্টের পাঁচশো এক হাজার টাকা হচ্ছে। এইভাবে যদি আপনারা যদি প্রত্যেকটা মানুষ একটু সচেতন হন, তাহলে চিকিৎসার ক্ষেত্রে সহায়তা পাওয়া যায়। আপনি যদি হঠাৎ করে মারা যান, তাহলে সরকার একটা টাকা বেনিফিট দেবে ওই স্কিমের মধ্য দিয়েই, আপনাকে চালাতে হবে না, সরকার ডাইরেক্ট একটা বেনিফিট দেবে। আপনার পরিবার পরিজন আপনি খেয়ে পরে বাঁচবার সুযোগ করে পাবেন। তো এই সুযোগটা কেন আমরা নিচ্ছি না জানি না। আমরা তো সংঘবদ্ধ হতে চাইছি, আমরা তো একটা ইউনিয়ন করতে চাইছি। তাহলে ইউনিয়নের যে সুযোগ সুবিধা, সরকারি যে সুযোগ এবং সুবিধা আপনাদের জন্য দিচ্ছে, সেই আপনাদের সেই সুযোগ সুবিধা কেন আপনারা নিচ্ছেন না, আমরা বুঝতে পারি না। এই প্রকল্পগুলো যদি আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে করেন, তাহলে আপনাদের লাভ হবে। আমরা আপনাদের লাভের কথাটা ভাবছি, আমার সরকার আপনাদের লাভের কথাটা ভাবছে, বাংলার তৃণমূল কংগ্রেস আপনাদের লাভের কথা ভেবেই এই ধরনের প্রকল্পগুলো হাতে নিয়েছে। সেই প্রকল্প যদি আপনারা সত্যিকারে বাস্তবায়িত না হন, এবং এই প্রকল্পের মধ্যেই কোনো গরিব মানুষ, মেহনতি মানুষ তার বাড়ি নাই, সেখানেও তার সুযোগ আছে, ঘর বাড়ি করে দেওয়ার মতো প্রকল্পও আছে। তো আমরা সেই সামাজিক সুরক্ষায় সরকারের যে সুযোগ এবং সুবিধাগুলো আছে, সেটা প্রত্যেকটা লেবার ভাইদের জন্য এই সামাজিক সুযোগ এবং সুবিধাগুলো আছে। যারা সংরক্ষিত, যারা বিভিন্ন ট্রেডের সঙ্গে যুক্ত, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, বিভিন্নভাবে বিভিন্ন পেশায় নিযুক্ত, তাদের জন্য বিভিন্ন ধরনের সরকারি গাইডলাইন, সরকারি নিয়ম কানুন, আইন এগুলো আছে। সেগুলো কি করে কার্যকারী হবে একটু আমাদের কাছে যোগাযোগ করুন। আমরা আপনাদের সব ধরনের সুযোগ এবং সুবিধা পাইয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা আপনাদের সব সুযোগ এবং সুবিধাগুলো পাইয়ে দেব, আমাদের উপরে ভরসা রাখুন। এবং আমাদের যে সমস্ত স্কিমগুলো আছে সেগুলো আপনারা গ্রহণ করুন। আজকে পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে অত্যাচার হচ্ছে। ভারতবর্ষের বিজেপি পার্টি, ডবল ইঞ্জিন সরকার, যেখানে যেখানে ক্ষমতায় আছে বাংলার শ্রমিকদের উপরে অত্যাচার করছে, অবিচার করছে, বাংলাদেশি হিসেবে তাদেরকে চিহ্নিতকরণ করা করছে। বাংলায় কথা বললেই একটা হিটলারি রাজত্ব সর্বভারতীয় ক্ষেত্রে চলছে, একটা জমিদারি প্রথা চালাচ্ছে ভারতবর্ষের বিজেপি পার্টি।
তার বিরুদ্ধে বাংলায় প্রতিদিন লড়াই হচ্ছে, সেই লড়াইয়ে আমরা আছি। প্রতিদিন বাংলার বিভিন্ন শ্রমিকরা বাইরে অত্যাচারিত হচ্ছে, তাদের জন্য বাংলার সরকার নতুন স্কিম চালু করেছে যে তারা যদি সেই স্কিমের আওতায় আসে তাদেরকে পাঁচ হাজার টাকা এককালীন দেওয়া হবে, তারপরে প্রতি মাসে মাসে একটা টাকা দেওয়া হবে এক বছর পর্যন্ত। তো এই স্কিমগুলো আমরা গ্রহণ করি, সরকার আপনাদের জন্য স্কিম তৈরি করছে, আর আমরা বোকার মতো বুঝতে পারছি না। বেশিরভাগ শহরের লোকগুলো এই স্কিমগুলো গ্রহণ করছে, তারা এই স্কিমগুলো চালাচ্ছে, আমরা গ্রামের বোকা মানুষ, আমরা এগুলো বুঝি না, বুঝতে চাই না। একটা মানুষের মাসে পঞ্চাশ টাকা দেওয়া কোনো কঠিন কাজ বলুন তো? সত্যিকারে বলুন, একবার চায়ের দোকানে বসলে পঞ্চাশ টাকা খরচ হয়ে যায়, বন্ধুদের সঙ্গে আড্ডায় বসলে পঞ্চাশ টাকা খরচ হয়, বিভিন্ন লোক নেশা করে তাতে পঞ্চাশ টাকা খরচ হয়। আর লটারি তো আমাদের এখন চলছে ঘরে ঘরে, লটারির কাছে একটু দাঁড়ালেই পঞ্চাশ টাকা চলে যায়, লোভ দেখায় এক কোটি পাবেন, আর অমনি পঞ্চাশ টাকা চলে গেল। প্রত্যেকটা মানুষ এইভাবে ফেরার হচ্ছে। এর থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে, আমাদের পরিবার পরিজনকে বাঁচাতে হবে, গরিব মানুষ তাদেরকে বাঁচাতে হবে। বাঁচাতে হলে উদ্যোগ নেওয়া এবং সরকারি যে সুযোগ এবং সুবিধাগুলো আপনাদের জন্য সরকার নির্ধারণ করেছে সেগুলোকে গ্রহণ করা আপনাদের একান্ত অপরিহার্য, একান্ত জরুরি। সেই গাইডলাইন, সেই সমস্ত নিয়ম এবং কানুন মেনে আপনারা আপনাদের কাজ করা। একটা ভাই আমাদের বলছিল, একটা মজদুর ভাই যিনি আপনাদের নেতৃত্ব দেন, তিনি বলছিলেন আপনাদের সামনে পুলিশ প্রশাসন আমাদেরকে গুরুত্ব দেয় না, পুলিশ প্রশাসন আমাদেরকে ঠিকমতো দুর্ব্যবহার করে। তো পুলিশ প্রশাসনের দায়িত্ব আমাদের। আপনারা ইউনাইটেড থাকুন, পুলিশ আপনার কথাই চলবে, উঠবে, বসবে। কারণ আইন এবং সবকিছু যদি ঠিক থাকে, পুলিশ কেন আমাদের কথা শুনবে না? কেন পুলিশ অন্যায়ভাবে অত্যাচার করবে? কেন অন্যায়ভাবে অবৈধভাবে পুলিশ আপনার সঙ্গে দুর্ব্যবহার করবে? সেগুলো নিশ্চয়ই আমরা দেখে নেব। আমরা দায়িত্বে আছি, আমরা দেখে নেব। যদি কোনো লেবারকে অন্যায়ভাবে পুলিশ কোথাও কোনো অত্যাচার করে, অবিচার করে, মারধর করে, দায়িত্ব আমাদের, আমাদেরকে খবর দেবেন, আমরা নিশ্চয়ই আপনাদের পাশে থেকে আমরা দেখে নেব। এটা হতে পারে না, এটা হতে দেওয়া কাজ আমাদের নয়। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার, গরিব মেহনতি মানুষের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কুড়ি ঘরে থাকেন, একটা কুড়ি ঘরের কি জ্বালা কি যন্ত্রণা তিনি বোঝেন। একটা নদীর উপরের একটা পাড়, খালের ধারে তার বাড়ি, একদম দেখবেন আলিপুর সেন্ট্রাল জেল, সেন্ট্রাল জেলের পাশে যে খাল হয়, নদীর খাল, সেই খালের উপরে তার বাড়ি। সেই বাড়িতে তিনি বাস করা লোক, ঝুপড়িতে বাস করা লোক। তিনি গরিবের মর্ম বোঝেন, গরিব মানুষের সমস্ত কিছু বোঝেন। তাই গরিবের উন্নয়নের জন্য একটার পর একটা প্রকল্প হাতে নিয়েছেন। ভারতবর্ষের সিপিএম সরকার চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, চৌত্রিশ বছরে সিপিএম এর একটা নেতা নাই যে বলতে পারবে গরিব মানুষের জন্য এই স্কিম আমরা নিয়েছিলাম। আজকে দেখুন না, একটা স্কুলে বাচ্চা যাচ্ছে পায়ে চটি নাই, মমতা বন্দ্যোপাধ্যায়। একটা স্কুলে বাচ্চা যাচ্ছে ব্যাগ নাই, মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরবেলাকার খাবার নাই, মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার ঘরের বউ গর্ভবতী হয়েছে, হসপিটালে নিয়ে যেতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যাম্বুলেন্স বাড়িতে আসছে। আপনার রেশন তুলতে গিয়ে একটা দিন লেবার কমাই হতো, আপনার বউ গিয়ে সারা দিন লাইনে দাঁড়িয়ে থাকতো, আর সেই রেশনের দোকান আপনার বাড়িতে এসে আপনার মাল বুঝিয়ে দিয়ে দিয়ে যাচ্ছে, তাতে কোনো তার আলাদা করে এক পয়সা কম দেবে সে সুযোগও নাই। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা ভাববো না তার কথা, আমরা ভাববো না তার কথা। একটা গরিব মানুষ অসুস্থ হোক, পাঁচ লাখ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স বিনা পয়সায় প্রত্যেকটা পরিবারের। ভাবতে পারেন যে পরিবারে পাঁচটা লোক পাঁচটা লোকের ইন্স্যুরেন্স করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসার জন্য। শিক্ষা, স্বাস্থ্য, পড়াশোনা সব দায়িত্ব ফ্রি। এর থেকে বড় কাজ আমরা কি চাই? আপনাদের শুধু আমরা সহানুভূতি চাই, ভালোবাসা চাই, আপনাদের উপকার করতে চাই। আপনারা অবহেলিত মানুষ, বোঝেন না, লেখাপড়া জানেন না, মুটি মজদুর, তাদের পাশে থাকা আমাদের কাজ। আর আমাদের কাজ কি? আপনাদের সুযোগ সুবিধা আপনারা ঠিক মতো পাচ্ছেন কিনা বুঝিয়ে দেওয়া, কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়া আমাদের কাজ। সেই কাজ আমরা করতে চাই। আমাদের কাজ আগলদারের কাজ, দেখে দেওয়ার কাজ, আমাদের আপনাদের সচেতন করার কাজ। সেই কাজ আমরা করে যাব। আপনারা যদি ভালো চান, আপনারা যদি নিজের ভালো নিজেরা চান, তাহলে আপনারা নিজেদের যে সমস্ত ভালো মন্দগুলো আছে বুঝে নিন, বুঝে নিন। সাম্প্রদায়িকতায় পা দেবেন না। ধর্ম নিরপেক্ষ দেশ, হিন্দু মুসলমানের দেশ। এখানে এমএলএ সাহেবের যে অধিকার, আমার সেই অধিকার, শ্রমিকের সেই অধিকার। আমরা সকলে মিলেই বাংলা এই দেশ শাসন করেছি। এদেশ হিন্দুর নয়, এদেশ মুসলমানের নয়, এদেশ খ্রিস্টানের নয়, সর্বধর্ম সমন্বয়ের দেশ। এদেশে আমরা জন্মেছি, এদেশেই মরব। আর SIR এর নামে যে ভয় দেখাচ্ছে, কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না। একটা বৈধ ভোটার SIR এর মাধ্যমে বাদ যাবে না। আমরা দায়িত্বে আছি। একটা বৈধ ভোটারকে যদি কেউ মনে করে, কোনো বিজেপির নেতা যদি মনে করে তাকে বাংলাদেশে বা কোথায় পাঠিয়ে দেব, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে এটা রুখছি, রুখবো, মেনে নেব না। নিশ্চিন্তে আপনারা থাকুন। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকুন, আপনারা হেফাজতে থাকুন। আপনাদের ন্যায্য অধিকার যে সমস্ত পাওনা আছে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক মানুষ, তাদের জন্য যে কর্মসূচিগুলো করেছেন সেগুলো আপনারা বুঝে নিন, আমরা বুঝিয়ে দেব।
বিডিও অফিস বুঝতে না চাইলে, পঞ্চায়েত যদি বুঝাতে না চায়, আমরা দায়িত্বে আছি, আমরা বুঝিয়ে দেব। আপনারা নিশ্চিত থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।